Mashrafe bin Mortaza মাঠের ক্রিকেটে যেমন রাজা, ঠিক তেমনই মাঠের বাইরের জগতেও তিনি কিং হিসেবে পরিচিত। শুধুমাত্র তাই নয়, মাশরাফি বিন মর্তুজাকে বলা হয় বাংলাদেশ ক্রিকেটের সর্বকালের সেরা অধিনায়ক। রাজনীতিতে নাম লেখানো ও নড়াইল ২ আসনের সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর রাজনৈতিক প্রতিহিংসা থেকে তাকে নিয়ে ষড়যন্ত্রের ছক তৈরি করেছে সাম্প্রদায়িক গোষ্ঠী। একের পর এক নানা ঘটনার জন্ম দিয়ে তাকে নিয়ে বিভিন্নভাবে বিতর্কিত করার পায়তারা চলছে। ম্লান করে দেওয়ার অপচেষ্টা চলছে শান্তি ও সংস্কৃতির জনপদখ্যাত নড়াইলের ঐতিহ্যও। সর্বশেষ কালিদাস ট্যাঙ্ক পুকুরের নাম পরিবর্তনের ঘটনাকে কেন্দ্র করে একই ঘটনা ঘটেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে দেশের রাজনৈতিক অঙ্গনে রীতিমতো ট্রল চলছে, উঠছে সমালোচনার ঝড়ও। প্রকৃত ঘটনা আড়াল করে উদ্দেশ্যমূলকভাবে মাশরাফিকে বিতর্কিত করার অপচেষ্টায় লিপ্ত রয়েছে সাম্প্রদায়িক গোষ্ঠী। বিশ্বসেরা ক্রিকেটার থেকে রাজনীতিতে নাম লেখানোর পর তার বিরুদ্ধে এমন ষড়যন্ত্র এবং সাম্প্রদায়িক সন্ত্রাস থেকে শুরু করে জন্ম দেওয়া হচ্ছে নানা অঘটন। অনেকেই মনে করেন সাম্প্রদায়িক শক্তি ছক কষে মাশরাফিকে নানাভাবে বেকায়দায় ফেলার চেষ্টা করছে। আবার কেউ কেউ বলছেন আশেপাশে থাকা লোকজন ভুল পথে নেওয়ায় বিতর্ক পিছু ছাড়ছে না মাশরাফির। তবে প্রকৃত ঘটনার আসল রহস্য ফাঁস করে মাশরাফি বলেন, আমার বিরুদ্ধে নানামুখী ষড়যন্ত্র চলছে। প্রকল্পের নাম কালিদাস ট্যাঙ্কি থাকবে, দ্রুতই এ নামের নতুন ফলক নির্মাণ করে টানিয়ে দেওয়া হবে। তিনি আরও বলেন, বিষয়টি অনেক পুরানো, প্রায় ৭ মাস আগের, তাই আমার জানা ছিল না। জানার পর দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ নিতে চলছি। সেই সাথে জানা যায়, নড়াইলে নানা অঘটনের নৈপথ্যে রয়েছে উগ্র সাম্প্রদায়িক মৌলবাদী গোষ্ঠী। রাজনৈতিক প্রতিপক্ষ হয়ে একটি গোষ্ঠী বিদেশ থেকে তুচ্ছ ঘটনাকে সাম্প্রদায়িকতার তকমা লাগিয়ে উস্কানি দিচ্ছে। তাদের মধ্যে আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত সহ সব দলের লোকজনই রয়েছে, যা বলা যায় এক কথায় সর্বদলীয় ষড়যন্ত্রের ছক। এদিকে আরও জানা যায়, মাশরাফি সংসদ সদস্য হওয়ার পর জেলায় সমঝোতার মাধ্যমে টেন্ডার ভাগাভাগি করে নেওয়া বন্ধ হয়ে গেছে। টিআর কাবিখার কমিশন থেকে শুরু করে রাজনৈতিক চাঁদাবাজিও প্রায় শূন্যের কোঠায় নেমেছে। এতে সুবিধাবাদী মহল বেকায়দায় পড়েছে। সরকারের সামাজিক নিরাপত্তামূলক সব কর্মসূচিতেও ফিরেছে স্বচ্ছতা, ফলে উপকৃত হচ্ছেন সাধারণ মানুষ। এসব ঘটনার প্রতিশোধ হিসেবে স্বার্থান্বেষী মহল মাশরাফিকে রাজনৈতিক ও সামাজিকভাবে কোণঠাসা এবং বিতর্কিত করতে সাম্প্রদায়িক কর্মকাণ্ড বেছে নিয়েছে। জিয়াউল ইসলাম, মহাজন IT.